আমগো দেশ পরিবর্তন হইবে।
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে হাবু আর মারজান। এবং হাবু আর মারজানের বিয়ের পর কতদিন পর্যন্ত চলবে হাবুর স্কলারশিপ নাটকটি, তা জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, সেকেন্ড চেয়ারম্যানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এবার বিয়েটা সেরেই ফেলতে যাচ্ছে হাবু আর মারজান। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, নায়ক আর নায়িকার বিয়ে হয়ে গেলে ছবির আসল মজাটাই শেষ হয়ে যাবে। কিন্তু দর্শক, ছবির আসল মজাটা শেষ নয়, বরঞ্চ এখান থেকেই শুরু। হাবু আর মারজানের বিয়ে হওয়ার পর তারা দুজন একসঙ্গে লড়াই করবে সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে এবং একটা সময় গিয়ে সেকেন্ড চেয়ারম্যান ও তার মাকে ক্ষমতা থেকে নামিয়ে হাবু আর মারজানই হবে গ্রামের চেয়ারম্যান এবং উপদেষ্টা। আর এইসব দৃশ্য দেখতে দেখতেই হাবুর স্কলারশিপ নাটকটি হয়ে যাবে দীর্ঘ সময়ের একটি নাটক। কমপক্ষে 300 পর্বেরও বেশি রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে হাবুর স্কলারশিপ নাটকটি। কারণ এত এত দর্শকপ্রিয় একটি নাটকের পরিসমাপ্তি ঘটুক এটা পরিচালক নিজেই চায় না। আর তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন আরও দীর্ঘদিন ধরে আপলোড দিয়ে যাবেন আমার, আপনার এবং কি সবার প্রিয় ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকটি। তো প্রিয় দর্শক, হাবু আর মারজানের বিয়ে দেখার জন্য কারা কারা মরিয়া হয়ে পড়েছেন কমেন্ট করে জানিয়ে দিন এখনই।